Lanka T ten super লিগে নিজেদের তৃতীয় ম্যাচ খেলতে মাঠে নেমেছিল সাকিব আল হাসানের দল galle marvels. টসে জিতে গল মার্ভেলসকে ব্যাট করতে পাঠায় নুয়ারা এলিয়া কিংস। ব্যাট হাতে শুরুটা খুব ভালো হয়নি গলের। সাকিব যখন ব্যাট হাতে মাঠে আসেন তখন গলের দলীয় সংগ্রহ মাত্র একত্রিশ রান। ব্যাট করতে এসে সাকিব দেখিয়েছেন নিজের সামর্থ্য। প্রথম বলে দুশান হেমন্তকে বাউন্ডারি ছাড়া করেছেন ডিপ মিড উইকেট অঞ্চল দিয়ে, আদায় করে নিয়েছেন ছয় রান। পরের বল ডট গেলেও এর পরের বলটায় আবারও হেমন্তকে উড়িয়ে মারতে গিয়ে ক্যাচ তুলে দেন আল হাসান। সেই ক্যাচ তালুবন্দি করতে ভুল করেননি মাধুশাঙ্কা। তিন বলে ছয় রান করেই প্যাভিলিয়নে ফিরতে হয়েছে আল হাসানকে। সাকিব ফেরার পর খেলা চলেছে মাত্র এক ওভার। এরপর বৃষ্টির কারণে খেলা থেমে যায়। সময়মতো বৃষ্টি না থামায় ম্যাচ আর মাঠে গড়ায়নি। প্রথম ম্যাচে সাকিবের অলরাউন্ড নৈপুণ্যে জয় পেয়েছিল গল, কিন্তু দ্বিতীয় এবং তৃতীয় ম্যাচে কপাল পুড়েছে তাদের। শেষ দুই ম্যাচে বৃষ্টি বাগড়া দেয় পয়েন্ট ভাগাভাগি করতে হয়েছে তাদের। এরপরেও পয়েন্টস টেবিলের শীর্ষে আছে দলটা। তিন ম্যাচে চার পয়েন্টস নিয়ে সবার উপরে অবস্থান করছে সাকিব আল হাসানের দল galle marvels.
বছর শেষের খুশি নগদে হবে বেশি। নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরির কেনাকাটায় তিনশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক।
মাঠে সময়টা ভালো কাটলেও মাঠের বাইরে মোটেও ভালো নেই গল, কারণ ম্যাচ ফিক্সিংয়ের অভিযোগে গ্রেফতার করা হয়েছে গল মার্ভেলসের মালিক প্রেম ঠাকুরকে। ঠিক যে দলের হয়ে খেলছেন সাকিব আল হাসান। বৃহস্পতিবার হাম্বানটোটা বাংলা টাইগার্সের বিপক্ষে ম্যাচ খেলার কথা ছিল সাকিবের দল গল মার্ভেলসের। বৃষ্টির কারণে ভেস্তে যায় সেই ম্যাচ, মাঠে গড়ানোর আগেই পণ্ড হয়ে যায়। তবে এদিন পাল্লেকেল্লেতে ঘটে চাঞ্চল্যকর এক ঘটনা। সাকিবের দলের মালিক ভারতীয় নাগরিক প্রেম ঠাকুরকে আটক করে শ্রীলঙ্কার স্পোর্টস পুলিশ। তাকে আটক করার পেছনের কারণ জানলেও চোখ কপালে উঠবে যে কারোই, কেননা নিজ দলের ক্রিকেটারের অভিযোগে তাকে গ্রেফতার করা হয়েছে। সংবাদ মাধ্যমের রিপোর্ট বলছে, গল মার্ভেলসের এক উইন্ডিজ ক্রিকেটারকে ম্যাচ ফিক্সিংয়ের প্রস্তাব দিয়েছিলেন প্রেম ঠাকুর। সে প্রস্তাব গ্রহণ করেননি ওই উইন্ডিজ ক্রিকেটার, বরং নালিশ করেন পুলিশের কাছে। আর অভিযোগ পেয়ে গল মার্ভেলসের মালিককে ক্যান্ডির পাল্লেকেল্লে স্টেডিয়াম থেকে গ্রেফতার করে পুলিশ। গ্রেফতারের একদিন পর অর্থাৎ শুক্রবার তাকে কোর্টে তোলা হবে বলেও জানিয়েছিল শ্রীলঙ্কান পুলিশ। টুর্নামেন্টের আয়োজক কমিটিও এই ঘটনার পর নড়ে চড়ে বসেছে, কারণ ফিক্সিংয়ের এমন ঘটনার কারণে প্রশ্নের মুখে পড়তে পারে লঙ্কা টি টেন সুপার লিগের গ্রহণযোগ্যতা। কোর্টে তোলার পর কলম্বো ম্যাজিস্ট্রেট কোর্ট চার দিনের রিমান্ড দিয়েছে প্রেম ঠাকুরকে, অর্থাৎ ষোলো তারিখ পর্যন্ত রিমান্ডে তাকে জিজ্ঞাসাবাদ করবে পুলিশ। গ্রেফতার হওয়ার ঠিক দুদিন আগে সাকিব শ্রীলঙ্কায় পৌঁছালে তাকে জড়িয়ে ধরে ছবি তোলে টিম হোটেলে স্বাগত জানিয়েছিল প্রেম ঠাকুর। Kawsar Shanto, Cricfrenzy.